আকাশের পানে চেয়ে আমরা কতই না স্বপ্ন দেখি। আজকে সেই স্বপ্নের মতো একটা সুন্দর ফানুস বানালাম নিজ হাতে। যখন ফানুসের ভেতরে আগুন শিখাটা জ্বলছিল, মনে হচ্ছিল বুকের ভেতরে সব না থাকার কথাগুলো আজকে আলো খুঁজে পেয়েছে। অবশেষে উড়িয়ে দিলাম তাকে অন্ধকারের বুক চিরে এক টুকরো আলো হয়ে। সে মিশে গেল অজানাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নীল আকাশের রঙিন ফানুস ওড়াতে দেখতে কার না ভালো লাগে, কিন্তু আপনি জানেন কি, চাইলে একদম সহজ উপায়ে ঘরে বসে এটি তৈরি করা সম্ভব। হ্যাঁ, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে একদম সহজভাবে ধাপে ধাপে শেখানোর চেষ্টা করব কিভাবে একটি ফানুস তৈরি করতে হয়। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ফানুস বানাতে কিন্তু বেশি জিনিসের প্রয়োজন হয় না। পাতলা কাগজ, সামান্য বাঁশের কঞ্চে বা তার অল্প কিছু আটা হলেই কাজ শুরু করা যায়। ধাপে ধাপে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা ঘরে বসে এটি তৈরি করতে পারেন। আজকের এই ফানুসটি তৈরি করার জন্য আমরা এখান থেকে টিস্যু পেপার নিব। এই টিস্যু পেপারগুলো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারে নিতে পারেন। এখান থেকে আমরা এই টিস্যু পেপারগুলো লম্বালম্বিভাবে এখান থেকে এরকমভাবে ভাঁজ করে সাজিয়ে নিব এক এক করে। টিস্যু পেপারগুলো সাজানো হয়ে গেলে আমরা এখান থেকে একটা ক্লিপের সাহায্যে আটকে নিব, যেন এখান থেকে নাড়াচাড়া করতে না পারে পেপারগুলো। তো ঠিক এভাবে এখান থেকে আমরা ক্লিপটি লাগিয়ে দিব। তারপর এখান থেকে আমরা এভাবে এখান থেকে মার্ক করে নিব। মার্ক করার অংশটুকু আমরা এখান থেকে কেচি দিয়ে ভালো করে কেটে নিব। তো পেপারগুলো কেটে নেওয়ার পর আমরা এখান থেকে ক্লিপটি সরিয়ে নিব। তারপর এখান থেকে উপরের অংশ থেকে একটা পেপার টান দিব। টান দেওয়ার পর এখান থেকে মাঝ বরাবর আমরা একটা টান দিলে এরকম হয়ে যাবে। তারপর এটা এখান থেকে বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর আমরা চারপাশটাই এখান থেকে গ্লো লাগিয়ে দিব। তো ঠিক আমি যেভাবে দিচ্ছি আপনারা এভাবে এখান থেকে গ্লো দিবেন। এখান থেকে মনে রাখবেন এই পাশের অংশগুলো এখান থেকে যেন 1 ইঞ্চি বাকি থাকে। তো ঠিক এভাবে এখান থেকে আঠাগুলো বসিয়ে নেবেন। তো ঠিক আঠাগুলো বসানোর পর আমরা এখান থেকে একটি পাট এই অংশে আমরা এখান থেকে সোজা লম্বালম্বিভাবে এখানে বসিয়ে নিব। তো ঠিক আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক এভাবেই এখান থেকে বসিয়ে নেবেন। তো এভাবে আমরা এখান থেকে বসিয়ে হালকা চাপ দিয়ে নিব। তারপর এখান থেকে অন্য আরেকটি অংশ আমরা এই পাশে বসিয়ে নিব ঠিক আগের মতো করেই। তো ঠিক এভাবে কিন্তু খুব সাবধানতার সাথে আপনারা এখান থেকে লম্বালম্বিভাবে এখান থেকে বসিয়ে নেবেন। এই পেপারগুলো হচ্ছে ডাবল পার্ট, যা আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে হালকা করে আমরা চাপ দিয়ে নিব।
তো আমাদের কিন্তু তিনটি পার্ট এখান থেকে বসানো শেষ হয়ে গেছে, একটি, দুইটি, তিনটি। তারপর এখান থেকে আমাদের বাকি আছে অন্য আরেকটি পার্ট, তার জন্য আমরা এখান থেকে তিন সাইডে গ্লো দিয়ে নিব। তো এখান থেকে আমরা ভালো করে গামগুলো দিয়ে নিব। তো ঠিক আগে যেভাবে আমরা দিয়েছিলাম ঠিক একইভাবে আমরা এখান থেকে আস্তে আস্তে গামগুলো বসিয়ে নিব। গামগুলো দেওয়া শেষ হয়ে গেলে আমরা এখান থেকে লম্বালম্বিভাবে সম্পূর্ণ সাইজের একটি পেপার আমরা খুলে এখান থেকে ভালো করে বসিয়ে নিব। তো ঠিক আমি যেভাবে দিচ্ছি এভাবে আপনারা বসিয়ে নেবেন। মনে রাখবেন আমি যে পার্টটি বসাচ্ছি এটা হচ্ছে 4 নাম্বার পার্ট। তো ঠিক এভাবে এখান থেকে বসিয়ে হালকা চাপ দিয়ে নিব। তো নিচের ফ্রেমটি ডিজাইন করার জন্য আমরা এখান থেকে একটি বাঁশের কঞ্চি নিয়েছি। তারপর এখান থেকে সামান্য কিছু তার এবং একটি পাইপের সাহায্যে এটি আমরা তৈরি করব। তারপর এখান থেকে আমরা মাঝ বরাবর একটা ধরে এভাবে টান দিলে আমাদের এখান থেকে রাউন্ড শেপ হয়ে যাবে ফানুসটির। তো এভাবে আমরা এখান থেকে আস্তে আস্তে এখান থেকে একটি ভাঁজ করে নিব এবং এখান থেকে এটা সরিয়ে নিব। তারপরে এই মাঝ বরাবর অংশে আমরা এটিকে বসিয়ে দিব এই ফ্রেমটি। ফ্রেমটি বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে গ্লো লাগিয়ে নিব। মম এবং ব্যান্ডেজ ব্যবহার করে কিভাবে ফানুসের জ্বালানি তৈরি করতে হয় এই ভিডিওতে যদি 100টি লাইক পড়ে তাহলে আমি আপনাদেরকে সম্পূর্ণ তৈরি করা প্রসেসটি শেখাবো। আপনারা চাইলে এটি কিন্তু যে কোনো পেপারের দোকান থেকে এই ফানুসের জ্বালানিটি কিনে নিতে পারেন। তো ঠিক এভাবেই আমরা এখান থেকে এরকমভাবে মাঝখান দিয়ে ছিদ্র করে নিয়ে এই তারের অংশটুকুতে বসিয়ে নিব।
ফাইনালি আমরা চলে আসছি ফানুসটাকে উড়ানোর জন্য। আমি যেহেতু আপনাদেরকে ফানুসটি উড়িয়ে দেখাবো তার জন্য আমি দিনের আলোতে নিয়ে আসছি ফানুসটি। তারপর এখান থেকে আমরা এটাকে এভাবে ধরে হালকা একটু জাকিট দিলেই ভিতরে বাতাস প্রবেশ করে ফানুসটি ফুলে যাবে। তারপর এখান থেকে আমরা গ্যাস লাইটের সাহায্যে এই অংশে কিন্তু আগুন লাগিয়ে দিব। ঠিক আমরা উপরে বাম হাত দিয়ে ধরে এখান থেকে নিচের যে অংশটি দেখতে পাচ্ছেন এই জ্বালানি অংশে আমরা এখান থেকে আগুন দিয়ে নিব। তো এখান থেকে কিন্তু আগুনটা ধরে নেওয়ার পর আস্তে আস্তে ফানুসটি কিন্তু বড় হতে শুরু করবে। আগুনটা সম্পূর্ণ জ্বলে ওঠার পর আমাদের ফানুসটি আস্তে আস্তে উপরের দিকে উঠতে শুরু করবে, যা আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। তো ঠিক এভাবেই আপনি চাইলে আমাদের ভিডিওটি দেখে এ ধরনের ফানুস তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bangla First ideA YouTube চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।